নতুন বছরে সবার আগে নিজেকে ভালোবাসবো ঠিক করেছি, তারপর যে যোগ্য তাকে। নতুন বছরে যেখানে আমার কদর নেই সেখান থেকে সরে আসব বলে ঠিক করেছি। মন যাতে ভালো থাকে সেই আলোতেই হাঁটবো বলে ঠিক করেছি। লোকের কথা কম ভাববো বলেই ঠিক করেছি। কে কী বলল সেটা ভেবে মন খারাপ আর করব না। এবছর প্রচুর ঘুরবো বলে ঠিক করেছি। ভেবেছি এবছর পাহাড়ে যাব। মন খুলে প্রচুর প্রচুর হাসবো আর সবার প্রথমে নাম রাখবো নিজের। মন যা যা চায় সব করব। প্রচুর হাসবো ঠিক করেছি। যে আমার ভালোবাসার যোগ্য তাকেই ভালোবাসবো, কি তাই তো?